অবস্থান আপনি কিভাবে মূল্যায়ন করেন প্লিজ?
ধন্যবাদ রাশেদ আপনাকে এবং আপনার এই চ্যানেলে সংযুক্ত দেশে দেশের বাইরে বিভিন্ন অঞ্চল থেকে যারা আছেন তাদের সবাইকে, এবং বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, বাংলাদেশ আওয়ামী লীগে বিশ্বাস করে, বঙ্গবন্ধুতে বিশ্বাস করে, তাদের সবার প্রতি আমার শুভেচ্ছা। দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগ এটা কিন্তু অবিচ্ছেদ্য একটা সত্তা, আর এই সত্তার যোগসূত্রটা আমাদের স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর আরো যদি সহজ করে বলি, তাহলে বঙ্গবন্ধুর অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন করে মানুষের আকাঙ্ক্ষিত একটা বাংলাদেশকে গড়ে তোলার জন্য এখন থেকে বহু বছর পূর্বে, 44 বছর পূর্বে যিনি আওয়ামী লীগের কর্ণধার বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina, তার হাত ধরে বিপন্ন হয়ে যাওয়া, 21 বছর রাস্তার বাইরে থাকা, আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা, আওয়ামী লীগের ভিতর বিভাজন আসা, বিভিন্ন দুঃসহ অবস্থাকে অতিক্রম করে আওয়ামী লীগকে মেইন স্ট্রিমে ফিরে আনা, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আবার মেইন স্ট্রিমে ফিরে আনা, এটা করেছিলেন বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina. তিনি বাংলাদেশটাকে ওই ৭১ সনের ৩০ লক্ষ শহীদের যে স্বপ্নের বাংলাদেশ, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে প্রাপ্ত বাংলাদেশ, এবং যে বাংলাদেশের স্বপ্ন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে দেখেছিলেন, সেই বাংলাদেশটাকে উনি পুনরায় প্রতিষ্ঠিত করেছিলেন। এই প্রতিষ্ঠিত করার ভিতর থেকে দুইটা পার্ট, একটা হলো রাজনৈতিকভাবে অসাম্প্রদায়িক বাংলাদেশকে প্রতিষ্ঠিত করা, দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন, যে উন্নয়নটাকে বলা হয় যে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছিল বাংলাদেশ, এবং ওনাকে বলা হতো উন্নয়নের ম্যাজিশিয়ান। সেই বাংলাদেশে কেউ কল্পনা করতে পারে নাই যে নিজের টাকায় পদ্মা সেতু হবে, মেট্রো রেল হবে, থার্ড টার্মিনাল হবে, হিথ্রো এয়ারপোর্টের মতো করে কর্ণফুলী টানেল হবে, 6 লেনে রাস্তা হবে, প্রতিটি গ্রামে বিদ্যুৎ পৌঁছে যাবে। এই যে টেকনোলজিতে রাশেদ, আজকে আপনার সঙ্গে আমি কথা বলছি, এই টেকনোলজি বাংলাদেশে পৌঁছাবে। কারণ বাংলাদেশে একটা সময় ছিল দুইটা শহরে ছাড়া আর কোথাও মোবাইল ফোন ছিল না, এবং একটা ফোন নিতে গেলে 1,20,000 টাকা দিতে হতো, কল করলেও বিল, কল রিসিভ করলেও বিল। আজকে সেই প্রান্তিক পর্যায়ে একেবারে হতদরিদ্র, রিক্সাওয়ালা, কাজের লোক, সবার কাছে এই টেকনোলজি পৌঁছে দেওয়ার মধ্য থেকে ধনী দরিদ্রের ব্যবধান দূর করা, 116টি খাতে সামাজিক নিরাপত্তা বেষ্টনী যেটাকে বলে, অর্থাৎ দরিদ্র মানুষ যারা, বিধবা, পঙ্গু, মুক্তিযোদ্ধা, স্বামী পরিত্যক্তা, এই সমস্ত মানুষের রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশটাকে উনি একটা জায়গায় নিয়ে আসছিলেন।
কিন্তু ওনার পিছনে লেগেছিল ওই যে যারা ৭১-এর পরাজিত শক্তি, তারা যারা বঙ্গবন্ধুকে হত্যা করার পরে ভেবেছিল বাংলাদেশ শেষ, শেখ মুজিবের সমস্ত স্বপ্ন শেষ, Sheikh Hasina এসে যে সেটাকে আবার উজ্জীবিত করবে এইটা তারা ভাবতে পারেনি। ফলে তারা শেখ হাসিনাকে হত্যা করার জন্য অন্তত ১৯ বার প্রকল্প চালায়। তাদের সেই প্রকল্পে লাস্ট প্রকল্প ছিল ২০০৪ সালের ২১শে আগস্ট ওনাকে নির্মম হত্যা করার চেষ্টা, যেখানে আমাদের সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান সহ ২৪ জন মারা যান। এরপরে যখন আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখছে, তখন মেটিকুলাস ডিজাইনে ওনাকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য ২০২৪ সালে একটা তথাকথিত কোটা বিরোধী আন্দোলনের নামে পরিকল্পিতভাবে জঙ্গি আন্দোলন করে ওনাকে সরিয়ে দেওয়ার ফলে বাংলাদেশটা আজকে বিপন্ন অবস্থায় পড়েছে, উন্নয়ন স্থবির হয়ে গেছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের সম্প্রীতি ধ্বংস হয়ে গেছে, দারিদ্রতা একেবারে চরম অবস্থায় পৌঁছেছে। এই যে খারাপ অবস্থাটা, এই অবস্থার পরে আওয়ামী লীগকে আবার ঘুরে দাঁড়াবার জন্য একটা নতুন সংগ্রামে লিপ্ত হতে হয়েছে। ফলে আওয়ামী লীগ মানুষের অধিকার যেমন আদায়ের সংগ্রামে সেই ১৯৪৯ সাল থেকে কাজ করেছে, বাঙালি জাতির ইতিহাসে যা কিছু গৌরবময় অর্জন, সেটা ভাষা আন্দোলন বলেন, আইয়ুবের মার্শাল্লাহ বিরোধী আন্দোলন বলেন, ৬২-র শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, যা কিছু বাঙালি জাতির জীবন অর্জন তা যে আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছিল, সেই আওয়ামী লীগকে বিনাশ করার চেষ্টা করা হয়েছে। এই বিনাশ তারা করতে পারবে না। আমরা বর্তমানে একটা খারাপ অবস্থায় আছি। আমার বিশ্বাস এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশের মানুষ মুখ চেয়ে আছে আওয়ামী লীগের দিকে, এবং আওয়ামী লীগের প্রাণ যিনি বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina, তার নেতৃত্বে আমরা কাজ করে চলেছি। আমরা ভালো নেই, তবে ভালো থাকার জন্য মানুষ উদ্গ্রীব, আমরাও তাদেরকে ভালো রাখার জন্য সমস্ত পর্যায়ে কাজ করে চলেছি।
জি স্যার, আমাদের একজন দর্শকের মতামত আপনাকে একটু বলছি যে সে একটা কমেন্টস করেছেন যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, যে পুলিশি নির্যাতন, তারপরে আপনার সেনাবাহিনী দিয়ে নির্যাতন আওয়ামী লীগের উপরে, এতে আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আসলে কতটুকু এই অবস্থায়, বা আপনাদের কর্ম পরিকল্পনা কি?
যিনি এই প্রশ্নটি করেছেন তাকে ধন্যবাদ, এটা সময় উপযোগী প্রশ্ন।
আওয়ামী লীগের অবস্থানটা হচ্ছে একটা ফিনিক্স পাখির মতো, মরে যায় আবার ওঠে। এই এমিনেশন দিয়ে কিছু সিনেমা দেখা যায় যে একেবারে শেষ হয়েছে আবার উঠে যায়। আমি ছোট্ট করে আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। বঙ্গবন্ধু যখন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হলেন তখন তিনি কিন্তু কারারুদ্ধ। বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ চাঙ্গা হয়ে উঠলো। তখন বঙ্গবন্ধুর যারা অভিভাবক ছিলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুর রশিদ তর্কবাগীশ সহ শামসুল হকের যারা ছিলেন, তারা একটা পর্যায়ে কিন্তু অনেকেই আওয়ামী লীগ ছেড়ে চলে যান। একবার সুনির্দিষ্ট করে আপনাকে বলছি, আমি আপনার বিভিন্ন প্রোগ্রাম দেখি, আপনার কনসাসনেস দেখি, ফলে আপনার শ্রোতারাও সেরকম বলে আমার মনে হয়। সোহরাওয়ার্দী বললেন আমি শান্তি সম্মেলনে চলে যাব। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি বললেন আমি স্বাস্থ্য চিকিৎসার জন্য চলে যাব। আর শেরে বাংলা একে ফজলুল হক বললেন আমি এখন আর সক্রিয় রাজনীতি করব না। এই তিন নেতা চলে যাওয়ার পরে অপেক্ষাকৃত তরুণ আওয়ামী লীগের শেখ মুজিবের হাতে আওয়ামী লীগটা পড়ে। তিনি ঝুঁকি নিয়ে সবার দল বানাবার জন্য মুসলিম শব্দটাকে বাদ দিয়ে আওয়ামী লীগটাকে সকলের দল করলেন। কারণ আগে তো নাম ছিল যে মুসলিম আওয়ামী লীগ ছিল, সেই জায়গার থেকে উনি নিয়ে আসলেন। অনেক ওনাকে বলছিলেন যে 6 দফা দিয়েন না, 21 দফা দেন। উনি বললেন না, এই 6 দফার ভিতরেই বাঙালির মুক্তির সনদ আছে। তখন আওয়ামী লীগের কিছু নেতারা ওনার সঙ্গে বিরোধিতা করেছিল, কিন্তু পাকিস্তানিরা ঠিকই বুঝছিল যে এই 6 দফা হচ্ছে বিচ্ছিন্নতার দফা, তারা এইভাবে অভিহিত করছিল। তারপর 69-এর গণ অভ্যুত্থানের পূর্বে অনেকে বলছিলেন যে আইয়ুবের মার্শাল্লার বিরোধিতা করা ঠিক হবে না। বঙ্গবন্ধু বললেন যে মার্শাল্লার যদি বিরোধিতা করা ঠিক না হয় তাহলে কিন্তু ওই মার্শাল্লাহ স্থায়ী করে দেবে, আমাদের কোনো দাবি আদায় হবে না। 69-এ যখন বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে মৃত্যুদণ্ড দিতে চাইলো, তখন আওয়ামী লীগের কিছু নেতারা ওনাকে বলছিলেন যে আপনি প্যারোলে মুক্তি নেন। বঙ্গবন্ধু বললেন যে একবার প্যারোল স্বীকার করলে ওদের কাছে আর আমরা কোনোদিন দাঁড়াতে পারবো না। ফলে কিন্তু সেই আগরতলা ষড়যন্ত্র মামলা ওরা উচ্ছেদ করতে বাধ্য হয়। বঙ্গবন্ধুকে পাকিস্তানের মিয়ান আলী কারাগারে নেওয়ার পরে মৃত্যুদণ্ডের রায় ওনাকে শোনানো হলো যে আপনাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এখন এই রায় কার্যকর করা হবে, আপনার কোনো চাওয়া আছে কিনা? বঙ্গবন্ধু একটু স্থবির হয়ে বললেন যে একটা চাওয়া আছে। আপনি হয়তো জেনে থাকবেন রাশেদ যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে শেষ আশা শুনতে চায়। তো উনি একটু দম নিয়ে বললেন যে আমার একটা চাওয়া আছে, আমার ফাঁসি কার্যকর হলে আমার লাশটা যেন আমার প্রিয় বাংলাদেশে পাঠাই দেওয়া হয়। তখন ওরা বুঝতে পারলো যে এই লক্ষ্যে তো আর ফাঁসি দিয়েও দমানো যাবে না। বঙ্গবন্ধু দেশে ফিরে আসলেন। বঙ্গবন্ধু দেশে আসার পরে তাকে সহ তার সহকর্মীদের যখন হত্যা করা হয়, তার পরিবারের সদস্যদের, তখন সবাই ধরে নিয়েছিল আওয়ামী লীগ শেষ। জিয়াউর রহমানের মার্শাল্লাহ এবং তার পরবর্তীতে এরশাদ সাহেব যখন দুইটা দল করতে দিল খুনিদের, একটার নাম প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি, কর্নেল শাহরিয়ার রশিদের নেতৃত্বে, ওটার ডাকনাম ছিল সংক্ষেপে প্রগস। আর একটা কর্নেল ফারুক রশিদের নেতৃত্বে, ওটার নাম ছিল ফ্রিডম পার্টি। এই দুই পার্টির লোকরা বঙ্গবন্ধু কন্যাকে প্রতিদিন হত্যা করার চেষ্টা করলেন। তারপর যখন আওয়ামী লীগ একটু ঘুরে দাঁড়াবার চেষ্টা করলো, সেই সময় আবার আওয়ামী লীগকে দ্বিধা বিভক্ত করে ফেললেন মহিউদ্দিন আহমেদ এবং আব্দুর রাজ্জাক। তারা বাকশাল নামক আর একটি দল গঠন করলেন। ডক্টর কামাল হোসেন চলে গেলেন, আরেকটা দল করলেন। কোরবান আলী সাহেব চলে গেলেন, মাহমুদুর রহমান মান্না চলে গেলেন, এভাবে অনেকেই চলে গেলেন। 2007-এ 1/11-এর সময় Sheikh Hasina কে বিনাশ করার জন্য চেষ্টা করা হলো। এভাবে অনেকগুলো পর্যায়ে গেছে, যে পর্যায়গুলো আওয়ামী লীগকে বিনাশ করে ফেলবে, কিন্তু রিয়েলিটি আওয়ামী লীগকে বিনাশ করতে পারে নাই। পূর্বে আওয়ামী লীগ 17 বছর ক্ষমতায় থাকায় সবার সঙ্গে সমান ভালো ব্যবহার করা সম্ভব হয়নি, সবাইকে সমস্ত প্রত্যাশা অনুযায়ী পূরণ করা হয়নি, এরকম অনেক আকাঙ্ক্ষা অনেকের ছিল। কিন্তু এই আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এক বছরে মানুষ যা দেখছে তাতে তারা বুঝতে পারছে যে আওয়ামী লীগ হচ্ছে মানুষের আস্থার জায়গা, Sheikh Hasina হচ্ছে আস্থার জায়গা, আর আওয়ামী লীগ হচ্ছে মানুষের যা কিছু প্রাপ্য, যা কিছু প্রাপ্তি সব আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। ফলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। একটা উদাহরণ দিয়ে শুধু বলি, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে একটা সার্ভে করেছিল, সেই সার্ভেতে তারা যে রিপোর্ট পেয়েছে সেটা আমি এই যে প্রশ্ন করছেন তার উদ্দেশ্যে জানাই। BNP কে চায় 12% লোক, জামাতকে চায় 10% লোক, আর এনসিপি কে চায় 2% লোক, 7 পয়েন্ট সামথিং চায় আওয়ামী লীগকে, আর 14% মানুষ বলছে আমরা মুখ খুলবো না। তো এটা বুঝতে পারেন মুখ কারা খোলে না, যে আমি যদি মুখ খুলি তাহলে তো হামলা হয়ে বলবে তুই ফ্যাসিস্ট, তুই আওয়ামী লীগ। তো 14% লোক যদি BNP করতো তো দিব্যি বলবে আমি BNP ভোট দেবো, জামাত করলে বলতো আমি জামাতকে ভোট দেবো, এনসিপি করলে এনসিপি কে ভোট দেবো বলতো। এই 14% এবং 7%, 14 আর 7, এই ভোটটা হচ্ছে আওয়ামী লীগের। আর 48% লোক তারা বলছে আমি কাকে ভোট দেবো সিদ্ধান্ত নেইনি। তো ওই লোকরা যদি আওয়ামী লীগ, BNP, জামাত করতো তার তো সিদ্ধান্ত না নেওয়ার কোনো কারণ নাই। ওই 48% ভিতরে আওয়ামী লীগ, তার অ্যালায়েন্স, বিভিন্ন রকম মুক্তিযুদ্ধের পক্ষের লোক। এই রিপোর্টটা নিরপেক্ষ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট, তাতেও দেখা যায় যে বাংলাদেশে এখনো যদি ভোট হয় সেই ভোটে নিরঙ্কুশভাবে আওয়ামী লীগ নির্বাচিত হবে। ফলে আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াতে পারে, অতীতের এত বড় আঘাতগুলির পরেও ঘুরে দাঁড়িয়েছে, আবার ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে।
ভয়েস অফ আমেরিকার একটা জরিপে দেখা গেছে আপনার ভোয়া যেটা, সে 55% লোক এখনো আওয়ামী লীগকে চায়। তাহলে এই মুহূর্তে ডাক্তার ইউনূস সাহেব যে ইলেকশনের কথা বলছেন, ফেব্রুয়ারিতে ইলেকশন, এই ইলেকশন হলে কি আওয়ামী লীগকে এই ইলেকশনে আসবে? যদি বলা হয় যে আপনি নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, তাহলে কি আওয়ামী লীগ আসবে
আওয়ামী লীগ না, আওয়ামী লীগ ভোটের রাজনীতিতে বিশ্বাস করে। কারণ 70 সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে অন্যান্যরা বলছিল ভোটে যাবেন না, তারা খারাপ কথা বলছিল যে এটা দুই কুকুরের লড়াই, আমাদের মুক্তিযুদ্ধকে দুই কুকুরের লড়াই বলছিল। আর 70-এর নির্বাচনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তখন প্রমিনেন্ট নেতা, তিনি বলছিলেন না, এইসব নির্বাচনে আমরা নাই। আর বঙ্গবন্ধু বলছিলেন নির্বাচন না হলে আমি কি করে বলবো যে মানুষ আমার পক্ষে আছে কিনা। যে এখনো আওয়ামী লীগ বিশ্বাস করে যদি ভোট হয়, ভোটে আওয়ামী লীগ যাবে এবং মানুষ তাদেরকে নির্বাচিত করে দেখাবে যে আওয়ামী লীগের উপর আস্থা। ভয়েস অব আমেরিকার যে সার্ভেটা, সেই সার্ভে এমন সব এলাকা হয়েছে যেখানে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা পর্যন্ত থাকতে পারে না, তারপরেও মানুষ ভোট দিয়ে বলছে আমরা আওয়ামী লীগকে চাই। অর্থাৎ এখনো বাংলাদেশের মানুষের আশা ভরসার স্থল আওয়ামী লীগ। ফলে যদি নির্বাচনের সুযোগ পায়, আমার বিশ্বাস যদি মেকানিজমে নির্বাচন না হয়, পলিউট করা নির্বাচন না হয়, পূর্বের থেকে রেজাল্ট তৈরি করা নির্বাচন না হয়, তাহলে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে যাবে ইনশাআল্লাহ।
না? তার মানে কি আপনার ডাক্তার ইউনূস গভর্নমেন্টের অধীনে নির্বাচন যাবেন, নির্বাচনে যাবেন?
আমরা ইউনূসের অধীনে তো, ইউনূস তো নিজেই একটা অসাংবিধানিক লোক। আমাদের নেতৃত্ব পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যে ব্যক্তিটি নিজে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, যে ব্যক্তি বলে যে আওয়ামী লীগের কোনো ঠাঁই বাংলাদেশে হবে না, তো আমাকে ভোট কেন, আমার ভোটারকে আসতে দেবে না। আমরা চাই নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হোক, সেই নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ অংশগ্রহণ করবে।
আমাদের সংবিধানে তো আপনার তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম বলে কিছু নেই। তাহলে 106 যেটার মাধ্যমে এই সরকার আসলো, এটাকে কি আমরা অবৈধ বলতে পারি না? সংবিধানে তো নেই।
দেখুন, গত এপ্রিল মাসে আমি এইটার উপরে একটা অস্ট্রেলিয়া প্রবাসী ফজলুল বারী এবং আরেকজন সঞ্চালক নবনীতার সঙ্গে দুইটা ইন্টারভিউ দিয়ে এই তথ্যটা আমি সামনে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পর ইচ্ছা মতো আমাকে গালিগালাজ ফেসবুকে করছেন অনেকে, কেউ কেউ বলছেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এমনকি আমার দলের নেতারাও অনেকে প্রথমে একটু ঝিমিয়ে গেছিলেন, পরে বলছেন সঠিক। সেই প্রসঙ্গটা আপনার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে ক্লিয়ার করে বলি। বাংলাদেশের সংবিধানের ঊর্ধ্বে কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপতিও না, বাংলাদেশের প্রধান বিচারপতিও না। যে সংবিধানে বিধিবিধান নাই, সেটা তৈরি করার ক্ষমতা বাংলাদেশের সুপ্রিম কোর্টের নাই, বাংলাদেশের রাষ্ট্রপতিরও নাই। রাষ্ট্রপতি জানতে চেয়েছিলেন সুপ্রিম কোর্টের কাছে যে এই মুহূর্তে তো প্রধানমন্ত্রী নেই, তাহলে আমি কি কাজ করতে পারি, কিভাবে কি করতে পারি, উপদেষ্টামূলক পরামর্শ চাই। সুপ্রিম কোর্ট সেই সময় পরামর্শ দিয়েছে কিনা সেটা বিতর্কিত, কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতিরা তখন ক্যান্টনমেন্টে ছিলেন, পরে সেই তথ্য আবিষ্কার হয়েছে। তারপর আমি ধরে নিই কথার কথা যে সুপ্রিম কোর্ট একটা মতামত দিয়েছে, সেই মতামতের কপি আমার কাছে আছে। সুপ্রিম কোর্ট কোথাও বলে নাই যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন। সুপ্রিম কোর্ট বলছেন সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান নাই, তবে জরুরি কার্য নির্বাহ করার জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ করতে পারেন, শপথ দিতে পারেন। রাশেক, এইখানে মনে রাখতে হবে সুপ্রিম কোর্ট কোথাও বলে নাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন। এখন কেউ কেউ বলে যে কেন ওই যে বলছে প্রধান উপদেষ্টা তো রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারে, প্রধান উপদেষ্টা তো রাষ্ট্রপতিকে সাহায্য করার জন্য হতে পারে, অন্যান্য উপদেষ্টা হতে পারে, কারণ রাষ্ট্রপতির সচিব থাকে, সহকারী থাকে, মিলিটারি সেক্রেটারি থাকে, তিনি তো ওই রকম হতে পারেন। এবং আমার এই কথাটা নেক্সাস খুঁজে পাবেন, নিউ এজের সম্পাদক নুরুল কবির, তিনি ডক্টর ইউনূসকে একটা ইন্টারভিউ করেছিলেন। তিনি জিজ্ঞেস করছিলেন, আমার ওই বক্তব্যটার পরে কিন্তু এটা জিজ্ঞেস করছিলেন যে প্রসঙ্গ তো উঠেছে যে আপনি প্রধান উপদেষ্টা, আপনি কার উপদেষ্টা? ডক্টর ইউনূস বলেই ফেলছে, আসলে তো ভেবে দেখিনি আমি কার উপদেষ্টা। তাহলে যদি উনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়, তাহলে তিনি বলতেন যে আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। এবং ওনার যে নিয়োগটা হয়েছে সেই নিয়োগপত্রের ভিতরে কোথাও লেখা নাই যে ওনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি নিয়োগ করলাম। অর্থাৎ অন্তর্বর্তীকালীন কোন সরকার গঠিত হয় নাই, বাংলাদেশের সংবিধানেও নাই, এবং বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি এবং বাংলাদেশের প্রধান বিচারপতি তারা কেউই যে সরকার ব্যবস্থা আমার সংবিধানে নাই, সংবিধানের বাইরে গিয়ে কাউকে নিয়োগ দিতে পারেন না। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমি একজন ব্যারিস্টার, আমি প্রায় 40 বছর ল প্রফেশনে আছি। আমাদের সংবিধানের অনুচ্ছেদ 7-এ বলা হয়েছে প্রজাতন্ত্রের ক্ষমতার মালিক জনগণ, জনগণের আশা আকাঙ্ক্ষার অভিপ্রায়ের অভিব্যক্তি এই সংবিধান, অর্থাৎ জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি এই সংবিধান। অনুচ্ছেদ 2-এ বলা হয়েছে এই সংবিধানের বিধানাবলীর বাইরে কোন আইন করা যাবে না, যদি করা হয় যতটুকু এই সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু বাতিল হবে, বাতিল করা যাবে না, বাতিল হবে। তাহলে সংবিধানে যেটা নাই সেটা যদি কেউ দাবিও করে সেটা বাতিল। আসিফ নজরুলকে জিজ্ঞাসা করেছিল একজন সাংবাদিক যে আপনারা ক্ষমতায় বসলেন, বাংলাদেশের সংবিধানের তত্ত্বাবধায়ক ব্যবস্থা নাই, আপনারা ভোট পাননি, কিসের ভিত্তিতে বসলেন?
আসিফ নজরুল কোনো জবাব দিতে পারে নাই। ফলে আপনি যেটা বলছেন আমি ঘুরে সেখানেই আসছি। এই সরকার সম্পূর্ণরূপে অবৈধ এবং অবৈধ হওয়ার কারণে সংবিধানের 7-এ অনুচ্ছেদ অনুযায়ী, 7-এ কি সেটা আপনার দর্শক শ্রোতাদের জানা দরকার। 7-এ এতে বলা হয়েছে, এই সংবিধানের বিধিবিধানকে যদি কেউ অস্বীকার করে, লঙ্ঘন করে, ভঙ্গ করে, জনগণের আস্থাহীনতার চেষ্টা করে, যদি ষড়যন্ত্র করে, কেউ সমর্থন করে, অনুসমর্থন করে, অর্থাৎ সংবিধানের বিধিমালার বাইরে যে যদি কেউ কিছু করে, সেটাকে কেউ সমর্থন করে, তাহলে সেটার নাম হবে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। আর রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হচ্ছে মৃত্যুদণ্ড। এই ডক্টর ইউনূস এবং তার ক্যাবিনেট এবং তাকে যারা সাহায্য করছেন, এরা প্রত্যেকেই রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন। ইউনূস সরকার অবৈধ, তার কৃতকর্ম সম্পূর্ণরূপে অসাংবিধানিক এবং অবৈধ।
ধন্যবাদ স্যার। এই যে এখন সেনাবাহিনী এবং সিভিল কোর্ট, সেনা কোর্ট, সিভিল।